আমি হাজার চাইলেও তোমাকে পাবো না। আর এই না পাওয়ার কষ্টটা আমি আর কাউকে বোঝাতে পারবো না। আমার মন আজও একা বসে কান্না করে আর ভাবে আমার ভালোবাসায় কিসে অভাব ছিল, যা তাকে বোঝাতে পারিনি। রোজ রাতে শুধু একটা গল্প আমার, যে একটা মন আছে যা ভেঙে গেছে, চোখের থেকে পড়া জল বলে দে আমার ভরসাটা ভেঙে গেছে, যে চলে গেছে তার জন্যে কাঁদছি, নাকি তাকে সারা জীবন পাইনি বলে কাঁদছি, এটাই আমি বুঝতে পারি না এখন। আমার মন বড্ড বোকা, বুঝতে চায় না যে তোমায় আমি কখনো পাবো না। আর ভেতরে এই কষ্টটা কাউকে বোঝাতে পারবো না।